হাই গাইস, কেমন আছেন আপনারা? আমরা তো বেশ ভালো আছি। আজকের রেসিপি মগজ ভুনা, গরুর মগজ ভুনা। মগজটা আমি কীভাবে ভুনা করেছি সেটা ডিটেলসটা আমি বলে দিচ্ছি। সবার প্রথমে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তারপরে পেঁয়াজ আর একটু জিরা দিয়েছি। জিরা দিয়ে একটা ভাজনা ভেজে পরে উঠিয়ে রেখেছি। উঠিয়ে রাখার পরে তারপরে আবার ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সমস্ত মশলা দিয়ে আদা রসুন পেস্ট, তারপরে একটা চিকেন স্টক, এগুলি সব কিছু দিয়ে গরম মশলা, এগুলো সব কিছু দিয়ে আমি পানি একটু অ্যাড করেছি। পানি দেওয়ার পরে তারপরে যখন মশলাটা ভুনা ভুনা হয়ে গেছে, তারপরে আমি মগজটা একটু হাত দিয়ে একটু কষলিয়ে তারপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দেওয়ার পরে তারপরে যখন ফ্রাই প্যানে দেওয়ার পরে তারপর ভুনা করেছি। ভুনা করার পরে তারপর আর একটু পানি দিয়েছি। যখন পানিটা একেবারে শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন মনে করেন আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার পরে রান্নাটা যখন শেষ হয়ে গেছে তখন আমি ওই যে ভাজনাটা ভেজে রেখেছিলাম উপর দিয়ে সেটা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো দেখে জানাতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।